আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাপাড়ার পক্ষ থেকে স্বাগতম। জি, আজকের টপিক ককাটেলের বাচ্চা ফুটে মরে যায় কেন? আমাকে ইনবক্সে অনেক পাখাল বন্ধুরা আছে মেসেজ করে, জি ভাই আমার ককাটেলের বাচ্চা যে তিনটা চারটা ডিম দেয় কিন্তু বাচ্চা ফুটে একটা বাচ্চা বাঁচে অথবা দুইটা বাঁচে। জি, তাই আমি ভাবলাম যে আজকে একটা ভিডিও করি, আসলে সব ভাই পাখাল বন্ধুরা জন জানতে পারে। জি, আসলে ককাটেলের বাচ্চা ফুটার পর আপনাকে ভাই বিশেষ করে নরম খাবার দিতে হবে। জি, নরম খাবার বলতে যেমন আমি দেখেন এই দেখেন এক ফুট দিয়েছি। আসলে আমি যেভাবে দিই আপনাদেরকে এভাবে বলার চেষ্টা করি, সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং কলমি শাক। আমি আসলে Saudi Arabia এর নোটাস পাতা দিয়ে আপনার কলমি শাক দিবেন। আর যদি ভুট্টার সিজন থাকে তাহলে সিদ্ধ ডিমের সাথে ভুট্টা ভুট্টা দিবেন, কাঁচা ভুট্টা। তাই আমার একটা বাচ্চাও দেখেন এক্সপায়ার হয় না। দেখেন আলহামদুলিল্লাহ আমার পাঁচটা, একটা জোড়া পাঁচটা বাচ্চা করছে, আরেকটা জোড়া আপনার সাতটা বাচ্চা করছে। আলহামদুলিল্লাহ প্রতিটা ডিম ফুটাইছি আলহামদুলিল্লাহ। তাই আপনি যদি এভাবে বাচ্চাকে বড় করতে চান তাহলে যেদিন দেখবেন বাচ্চা ফুটছে এর পরের দিন থেকে আপনাকে এক ফুট দিতেই হবে। আপনারা জানেন ককাটেলের বাচ্চার কফ অনেকটা বড়, খুবই বেশি খায় ককাটেলের বাচ্চা। লাভবার্ড অথবা বাজিগর এগুলো খুবই কম খায়, কিন্তু আপনার ককাটেলের বাচ্চার পেট অনেকটাই বড়, তাই তারা খাবার খায় বেশি। তাই তারা মানে ককাটেলের যে মেল ফিমেল তাদের দ্বারা সম্ভব না যে চারটা পাঁচটা বাচ্চাকে আপনার শুধু দানাদার খাবার খাওয়ানোর জন্য। আর আরেকটা জিনিস অনেকে বলে ভাই আমি তো যেমন তিন চার আইটেমের ডাল এ অথবা ছোলা ভিজিয়ে দিই। আসলে আপনি এটা দিবেন, কিন্তু এটার সাথে আপনি গম কখনো দিবেন না। আপনি গম দিলে কি হয়, যে গমটা ভিজিয়ে রাখেন রাত্রে, সকালে দেন, ওই গমটা খাওয়ার কারণে ছোট বাচ্চাগুলো এক্সপায়ার হয়ে যায় বা মরে যায়। আপনি ওই জিনিসটা দিবেন না। আপনি দেখবেন ভালো ভালো যে প্যাকেটের খাবার বার্সেলাগার মানে ও প্যাকেটের খাবারটা ওইটার ভিতরে এরা সিড মিক্সের সাথে ওরা গম দেয়, মানে শুকনো গম দেয়, কিন্তু গম ভিজিয়ে দেন। আমি আরব দেশে কোথাও দেখি না গম ভিজিয়ে দিতে। আমরা সবসময় গম আপনার শুকনা খাবারের সাথে দিয়ে থাকি, যেমন মিক্স খাবারের সাথে গম দিয়ে দেই, তখন মা পাখিটা ওই সময় খাওয়ায়, ওইটা সমস্যা হয় না। কিন্তু আপনি ভিজিয়ে রাত্রে ভিজিয়ে সকালে দিবেন, ওই সময় খাইলে এটা কি হয়, গরম গমটা তো নরম, তাই ছোট্ট বাচ্চাটা ওই পুপুস করে, মানে পাতলা পুপুস করে ওই টাইমে হয়তো এটা মরে যায়। তাই আমি বলবো যদি আপনার প্রতিটা ককাটেলের বাচ্চা বাঁচাতে চান তাহলে বাচ্চা ফুটবো যেদিন এর পরের দিন থেকে আপনি এক ফুট দিবেন, দেখবেন আপনার একটা বাচ্চাও মরবে না ইনশাআল্লাহ। আপনি আজকে যেমন সিদ্ধ ডিম সাথে কাঁচা গাজর দিলেন, এর পরের দিন আপনি সিদ্ধ ডিম সাথে একটু কলমি শাক দিলেন, আর যখন ভুট্টা সিজন থাকবে ভুট্টা দিতে পারেন। আবার আপনি দরকার হলে দুই তিন দিন পরে আবার সিদ্ধ ডিমের সাথে বন রুটি আছে না, বন রুটি আপনি একদম পেস্ট করে গুঁড়া করে দিতে পারেন। এই রিলেটেড আমার পেজে ভিডিও আছে, আপনি দেখতে পারেন। আর জি পাখাল বাইরে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আসলে যারা নতুন আছে তারা মানে ভিডিওটা যেন দেখতে পারে। দেখেন আমার বেবিগুলো দেখছেন মাশাআল্লাহ, সাইজ এবং সব কিছু আলহামদুলিল্লাহ খুবই হেলদি আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমাকে অনেক ভাই আমাকে মেসেজ করে, আসলে আমি কাজে থাকি, মানে যতটুকু পারে আমি বিশেষ করে রাত্রে সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি। তাই আজকে ভিডিওটা বানাইলাম। দেখেন বেবিগুলো দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। আমার এই বেবিগুলাকে আমি একদিনও এক ফুট বাদ দিই না, প্রতিদিন এক ফুট দিয়েছি। এই কারণে আমার বাচ্চাগুলো দেখছেন, দেখেন এক একটার পেটে কত পরিমাণ খাবার। দেখছেন বাবা মা এক রতিও মানে অসুস্থ হয়েছে না, কারণ আমি নরম খাবার দিতে খাওয়াইতে। তাই বলবো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।